সপ্তমীর দিন নিউ টাউনের ঠাকুরটা দেখেই বাড়ি চলে এসেছিলাম। তো মা বাড়িতে একা ছিল তো, সেই কারণে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। পুজোতে ঘুরে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই এই ভিডিওগুলো দিতে আমার একটু দেরি হলো। আমার মায়ের হাঁটুতে ব্যথা তো, তাই হাঁটতে পারে না, সেই জন্য মা ঠাকুর দেখতে যেতে পারেনি। বাড়ির সামনেই ওই সামনের ঠাকুরটা বসে বসে কদিন ধরে দেখেছে। আর মা তো এতটা খেতে পারবে না, মা যা খাবে খাবে, বাকি মাম সব খেয়ে নেবে। চিকেন বিরিয়ানিটা খুব সুন্দর ছিল, খুব টেস্টি আর বেশ ভালো লেগেছে। আর ফিশ ফিঙ্গারগুলো বেশ, আমার তো খুব ভালো লেগেছে।
আজকে আমরা নিউ টাউনে ঠাকুর দেখতে গেছিলাম, তো নিউ টাউনের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তাড়াতাড়ি ঠাকুর দেখা হয়ে গেছে, মহলের মতন দেখতে হয়েছে। আচ্ছা, আর দিদাকে তো নিয়ে যাওয়া যায়নি, তো দিদা হাঁটতে পারে না, তাই জন্য দিদার জন্য খাবার এনেছি। আমরা বাইরে থেকে খেয়ে এসেছি, তো দিদাকে আজকে খাইয়ে দেখাবো কেমন খেতে। দেখো তো, খেয়ে দেখো।
তবে
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
বিরিয়ানিটা টেস্ট করে দেখো। হ্যাঁ, দেখো বিরিয়ানি শেষ করতে হবে আজকে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বিরিয়ানিটা ভালো?
ভালো।
আবার আনবো?
হ্যাঁ।
আলুটা খেয়ে দেখো। আলু দাঁড়াও আমি খাই। মাংস খাও, স্যালাড খাও, ভালো লাগছে?
ভালো লাগে। এত মানুষ।
এইবার হচ্ছে টেস্ট করাবো ফিশ ফিঙ্গার কাসুন্দি দিয়ে। ফিশ ফিঙ্গার আছে, খেয়ে দেখো তো। আচ্ছা টেস্ট করে দেখো,
খুব ভালো।
এটাও ভালো। ও বাবা, আজকে বাইরের খাবার পেয়ে হেভি লাগছে। না
হুম।
না,
খাবে।
হলো?
বলো।
হবে না? আমি খেয়ে নেবো। Bye bye.